ঝিঙেগুলো দেখ, হাতিয়ে দেখ।
ঝিঙে ভালো
আর আমাদের এখানে ঝিঙে হলো ফাঁপা ভিতরে।
হুম,
এই ঝিঙেগুলো দেখ, একটা ঝিঙে।
ক্ষেত থেকে উঠে আনছে।
এই যে এতগুলো পাঁচ টাকা আনছি, কয় টাকা?
এই পাঁচ টাকাগুলো আমার চিনে চিনে লাগতেছে।
কয় টাকা দেখ, ডাটা দেখ, ডাটা কত করে, কত মোটা, দেখ, পাঁচ টাকা করে দেখ। ডাটাগুলো সাইজ দেখ কত চারটা করে দেয় এগুলো তাও।
তাও বেশি নিচ্ছে দাও। তিনটে দশ টাকা, তিনটে দশ টাকা।
কি
তিনটে দশ।
আমাদের দুই মুঠা আনলেই হয়ে যায়।
আরে ছয় আটি আনছি বিশ টাকা, ছয় আটি বিশ টাকা।
তো ঠিক আছে, দুই মিনিট আবার দিয়ে দাও।
ছয় আটি বিশ টাকা। ভালো।
আমি যে দুঃখের জীবনটা ঘুষাই
গুনোগা।
সাড়ে তিন টাকা দিব।
এই যে সাজনা দিয়ে আনছি, এটা আশি টাকা নিচে সাজনা নেই আনছি, পঁচপান্ন টাকা এক কেজি, বাইসে বাইসে সাজনা দিয়েছি।
লোকাল সাজনা না,
বেগুন বারো টাকা কেজি, ঝিঙেগুলো দাও।
বেগুনটা বারোটা কেজি লাভ হয়েছে।
বেগুন বারোটা, বেগুন তিনটে চারটে কেজি, পাইকারি পাইকারি তিন চারটে কেজি।
ওই যে মিষ্টি কুমড়াটা এনে কত? মিষ্টি কুমড়া দেড় কেজি, মিষ্টি কুমড়া দেড় কেজি। দেখ মিষ্টি দাও তো, মিষ্টি কুমড়া দেখ, হাতায় দেখ মিষ্টি কুমড়া কি স্ট্রং।
এনে কত করে মিষ্টি কুমড়া?
দেড় কেজি মিষ্টি কুমড়া ত্রিশ টাকা আনছি দেড় কেজি।
কত? তিরিশ টাকা দিয়ে আনছো?
হ্যাঁ, আর আমাকে এক ফালি বলে বিশ টাকা।
আমার আমার খেতের
ভালোই,
হ্যাঁ
এত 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 বড় মিষ্টি কুমড়া কত নয়, এত বড়
ভালোই।
না না, ওই মিষ্টি কুমড়া এই মিষ্টি কুমড়া না।
এইটা হচ্ছে জাংলির বোধহয়, আর তখন হচ্ছে
এটা জাংলি রোগ কেজি
আমি কি কই, শোনো শোনো, না না,
মাটির, এই যে এই বড়
একটা কেজি সাইজের মিষ্টি কুমড়া আছে, হ্যাঁ বেশি
মিষ্টি কুমড়া যত ছোট সাইজ যাবা অত দাম বেশি।
জাংলিরটার দাম তো বেশি।
আরে এটা তো এই জায়গার বীজ না, এটা হলো মেঘালয়ের বীজ, এগুলো মাল, এগুলো হচ্ছে মেঘালয়ের বীজ,
জানলি আর কথা কইছি, ঠিক আছে? এক কেজি দাম, আধা কেজি দাম আরো বেশি।
অ্যাভেলেবেল আছে আমার বাড়িতে আছে পাঁচ পাঁচ বছর থেকে করতে।
ঠিক আছে? ওই যে করলা টরলা কয় কয় টাকা করে আনলাম? হ্যাঁ, টমেটো টমেটো করলা কয় টাকা করে
করলার দাম আছে না, করলার দাম আছে, এটা কথা করলা
হুম।
আনলাম?
কত টাকা আছে?
বিশ টাকা না ত্রিশ টাকা নিয়েছে আধা কেজি, বিশ বিশ টাকা বোধ হয়, বিশ টাকা ধরছে।
আধা কেজি তিরিশ টাকা। হ্যাঁ,
কম বেশি নিছে আশি টাকা কেজি করলা।
হ্যাঁ, কয় টাকার বাজার করছে?
এবার আমরা করলা করি না, এবার করলা।
যাই হোক, আর এতক্ষণ তোমাদেরকে যা দেখালাম এটা আগের দিন সন্ধ্যাবেলায় বড় এতগুলো বাজার এনেছে, মানে মাথায় খারাপ করে দিয়েছে। আর কি বলবো, এগুলো গুছাতে গুছাতে অনেকটা টাইম লেগে গেছে। আর এখন হলো পরের দিন এসে পড়লাম। পরের দিন আসার পরে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। আজকে মানে ঘরে আমার ওই খাটের পিছনে একটা টেবিল রেখেছিলাম, টেবিলটাকেও কেটে ফেলেছে ইঁদুরে। আর আমার যত সব ওই যে দেখো বাচ্চাও দিয়েছে, সব বার করলাম খাটের নিচ থেকে, কতগুলো বাচ্চাও দিয়েছে আর বড় দুটো পালিয়ে গেছে। আর আমার যত সবজি যত জিনিসপত্র ঘরে নিয়ে চুরি করে সব নিয়ে খাটের নিচে ঢুকিয়ে ফেলেছে। বেশিরভাগ আমার সবজিগুলো এভাবেই ওরা নিয়ে যায়, নিয়ে যেয়ে এক জায়গায় দলা করে রেখে দেয় খাটের নিচে। আর এই অবস্থা দেখো, আমি বারবার করে পরিষ্কার করছি, পরিষ্কার করি তারপরে আমি চলে যাব রান্নাঘরে। আর রান্নাঘরে আসার পরে একটা মারাত্মক ঘটনা ঘটে গেছে, তোমাদেরকে এটা বলছি, একটুর জন্য বেঁচে গেলাম। কেন বলো তো, আমি রান্না করছিলাম, অর্ধেক রান্না হয়েছে, তারপরে আমার গ্যাসের মধ্যে আগুন ধরে গিয়েছিল উনানটার মধ্যে। আমি আর আমার মেয়ে ছিলাম, আর এই ঘরে কেউ ছিল না, আমি মেয়ে ঘরেও ছিল, আমি মানে সামনে আমার পাশেই ছিল মেয়ে। আর ওই যে ছোটো এই পাশের উনানটা দেখতে পাচ্ছ, আমি সব বার করে দিলাম একদম তাড়াতাড়ি করে গ্যাস বন্ধ করে, কারণ আমি প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম, এত বড় আগুন ধাউ ধাউ করে ধরে গিয়েছিলো। আর সিলিন্ডারও যেহেতু রিস্ক নেওয়া যাচ্ছে না, তাই আমি উনান টুনান সব বাইরে বের করে ফেলেছি, মানে গ্যাসটা সিলিন্ডারটা বন্ধ করে আমি তাড়াতাড়ি করে বের করে ফেলেছি। আর আমার যে দোকানের ছেলেটা আসছে ওকে বললাম, বলছি এই জিনিসটা যে এইদিকে আগুনটা বেরিয়েছে, যেদিকে আমি আগুন আঙ্গুলটা দিচ্ছিলাম মানে ধাও ধাও করে ধরে ধরে ফেলেছে। মেয়ে বলছে আবার ওদিকে ওকে। আর মানে উনানটা বন্ধ ছিল, ওই টাইমেই আগুনটা ধরে গেছে, কী করে ধরলো বুঝতে পারলাম না। আর আগের দিনই উনানটা বর বানিয়ে দিয়েছিল আমাকে, কিন্তু এই অবস্থা হয়ে যাবে ভাবতে পারিনি। আর আগুনটার এতটা রিস্কে পড়ে গেছিলাম, তারপরে একটা মানে শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে আমার, মানে ভয়ে, মানে নিজে মরা কোনো ব্যাপার না, আগুন লাগলে একটা এত বড় একটা সিলিন্ডার, একটা গ্যাসের ব্যাপার, একটা মারাত্মক ব্যাপার হয়ে গেছিলো আজকে। আর তারপরে দেখো আমার কিন্তু শরীরটা বেশি একটা ভালো ছিল না, তবুও আমি ভিডিওটা করছিলাম। আজকে আবার আজকের দিনই আবার আমার ভাইস্তার মানে জন্মদিন, তার জন্য সামান্য কিছু আয়োজন করা হয়েছে আমার জায়ের ঘরে। কারণ ওদেরও শরীরটা খুব বেশি একটা ভালো না, জায়েরও শরীর ভালো না, কিন্তু বাচ্চাদের দিকে তাকিয়ে বাচ্চাদের খুশির জন্য আমাদের এতটুকুন তো করতেই হবে, তাই সবাই মিলে করে দিচ্ছি, আনন্দ ফুর্তি করবে বাচ্চারা নিয়ে। কয়েকজন বাচ্চা কাচ্চা ওদের বন্ধু বান্ধবকে ডাকা হলো, আর ওর ভাই বোনু আর আমরা আমরাই বেশি একটা ঝামেলা করতে পারলাম না, কারণ একটার পর একটা ঝামেলা যাচ্ছে বাড়িতে। তারপরে শাশুড়ি মার শরীর ভালো না, আমার জায়েরও শরীর ভালো না, ওনারও শরীর প্রচণ্ড খারাপ, আর আমারও বেশি একটা ভালো না। আর দেখো আমি কিন্তু হাত দিয়ে মানে আর ময়দাগুলো মাখতে পারছিলাম না, তাই আমি উঁচু মানে উঁচু হয়ে ময়দাগুলো মাখছি। কেন বলো তো, অনেকটা মানে প্রেশার দিতে হচ্ছে তাই, কারণ অনেকগুলো ময়দা আটা আছে, মিনিমাম তিন তিন চার কেজি হবে। ওগুলাই মানে মাখামাখি হচ্ছে মেখে টেখে। তারপরে আবার আমি আর আমার আরেক যা মানে আমার পাশের বাড়ি এক দিদি আসছে, ওনাকে নিয়ে আমরা দুজনে সব লুচিগুলো বেলে দিচ্ছি, আর আমার যা লুচিগুলো ভাজছে। আর দুজনে বেলে দিলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। আর রাতও হয়ে গেছে, যেহেতু নয়টা বেজে যাচ্ছে, বাচ্চারা এসে পড়ছে, সব হুলুস তুলুস লাগিয়ে দিয়েছে। তাই বললাম যে না তাড়াতাড়ি করে এগুলো করে দিই, তাহলে আমার জায়ের একটু হেল্প হবে। যায় যা মানে আগে সমস্ত যে ডাল কী কী রান্না ছিল ওগুলো করে ফেলেছে, আর এখন খালি মানে লুচিগুলো ভাজবো, ভেজে তারপরে আমরা মানে কেকটা কাটার একটু ব্যবস্থা করব। আর বাচ্চারা বড় হোক আর ছোট হোক, মা বাবার কাছে সবসময় ছোটোই থাকে।
দাও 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 দাও।
Hello guys, मेरे चैनल पर प्लीज सब्सक्राइब कर देना, प्लीज प्लीज। हाथ
सब्सक्राइब कीजिए।
তাই
কোনটা বেশি জোরে লাগবে বলবি? হ্যাঁ।
আর আমাদের সৈন্যগণদেরকে দেখতেই পারলে, আর সবাই। আর এই যে আমার আশেপাশের দিদি, পিসা আর আমার এক জাও এসেছে, নতুন যা, সবাই একসাথেই আমরা মানে ফ্যামিলি সবাই। আর এদিকে সৈন্যগণকে দেখলেই আগে সব সৈন্যগণ আগেই রেডি, কখন কি করবে না করবে কোনো ঠিক নেই। এই দেখো টুনটুনি কী করছে, টুনটুনি তো প্রচণ্ড খুশি, ও কখন খাবে। এই দেখো আবার কেকটা দিচ্ছে, আবার খাবে না। যাই হোক, আর সবাই মিলে একটু একটু করে খেয়ে টেয়ে সব আনন্দ হয়েছে। আমার ও বড়, তারপরে আমার মেয়ে, তারপরে ছেলে, আর ওর একজন বড় দাদা আছে। মানে আমাদের বাড়িতে চারটাই বাচ্চা, সবার মানে একজন দুজন করে, যাই হোক। আর এই দেখো, আর ওদের ওরা সব আশেপাশে যারা আছে, আমার মেয়ের বান্ধবী, ছেলের বন্ধু, তারপরে ওর বন্ধু, তারপরে আমার পিসা শ্বশুর মানে আছে, তারপরে আমার পিসি শাশুড়িও আছে, তারপরে আশেপাশে সবাই আছে, আমার জায়ও আছে, আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ। আর ওইদিকে আরেকটা আমার মানে ভাইস্তার বন্ধু, সেরম কি ওর দাদার মতনই আর কি। আর দেখতে তো লম্বাই হয়ে গেছে দেখতে পাচ্ছ, কিন্তু বয়সটা যতটাই না হোক কিন্তু লম্বাটা হয়ে গেছে তাড়াতাড়ি। আর কি বলবো, বাচ্চাদের খুশির জন্য আমাদের সব কিছু করতে হয়। এই যে দেখতেই পাচ্ছ আমাদের নতুন অতিথি, আর এদিকে এই যে দুজনে গল্প করছে আর দেখাচ্ছে। আর দেখতেই পাচ্ছ জায়ের শরীরটা বেশি একটা ভালো না। আর এখন আশীর্বাদের পালা সব শুরু হয়ে যাবে।
দুনিয়ার বেড টেনশনই আইনা ঘর বইরা
ও এগুলো আনছো কেন?
লজ্জা পেয়ে গেছে একবার কই ও মা ও মা আমার দেও, লজ্জাও পায়।
যাই হোক, এখন আমাদের কেক টেক কাটা হয়ে গেলো। আর এই যে আমাদের খাওয়া খাওয়া সবাই মিলে বসে পড়লাম, মানে বাচ্চাদেরকে বসিয়ে দিলাম আগে। আর এই যে টুনটুনি দেখতেই পাচ্ছ, টুনটুনি খেতে তো পারেই না, মানে ও ছিটিয়ে ছিটিয়ে ওর দিদিকে দিবে, এগুলাই করছে, ধরতে দিবে না ওকে, ওর মাকে ধরতে দিবে না, ও নিজে নিজে খাবে। দেখো কি করছে, ও তো খাচ্ছে না, কিন্তু সব উঠিয়ে উঠিয়ে দিচ্ছে ওর দিদিকে। আর এদিকে আমার ছেলে, আর সবাই মোটামুটি সবাইদের বসিয়ে দেওয়া হয়েছে, আর কিছু ওই ঘরেও বসানো হয়েছে। আর এদিকে সবাই আনন্দ ফুর্তি করলো। আর সারাদিন তো এইভাবেই গেল হুলুস তুলুসে। আর সকালবেলা যেহেতু এতটা এত বড় একটা ঘটনা হয়ে গেছে, তারপর থেকে মানে আমার মানে শরীরটা একটু কা মানে কাঁপছিল টেনশনে, কারণ এমন আমি আমার সামনে তো কোনো সময় দেখিনি, পট করে দেখেছি, কিন্তু সিলিন্ডারটা বন্ধ করাতে আমার একটা টেনশনটা কম হয়ে গেছিলো। তারপরে আমি আস্তে ধীরে সব কিছু মানে ইসে করলাম। আর তারপরে তো আমাদের এই যে বার্থডে, যাই হোক, আর তারপরে পরবর্তীতে আবার মেয়ের বার্থডে, তারপর আবার ছেলের বার্থডে, এখন লাইন লাইন হয়েই যাবে একজনের পর একজন। আর এই দেখো টুনটুনি কী করছে, আর মানে হাতাচ্ছে আর ফাড়াচ্ছে, হাতাচ্ছে আর ফাড়াচ্ছে। যাই হোক, ওকে সবাই মিলে সবাই একদম খাওয়া দাওয়া হচ্ছে। আর এদিকে সুন্দর করে খাচ্ছে লুচি, তারপরে ডাল, তারপরে আর কি কেক ঠেক হাবিজাবি, যাই হোক। আর এদিকে এই ঘরে আবার ওদেরকেও দেওয়া হলো। এদিকে আমার পিসি শাশুড়ি, আমার যা, তারপরে আমার পিসা শ্বশুর, যাই হোক সবাই মিলে আজকে আনন্দ ফুর্তি করে আমরা আমরাই সব শেষ করে দিলাম। আর আজকের মতন ভিডিওটা এখানেই রাখবো, আর বড় করব না। তারপরে আমরা আবার আমাদের খাওয়া দাওয়া আছে, যারা যারা বাড়ির মানুষ খাবে তাদের বাকি আছে। আর তোমাদের যদি পছন্দ হয় লাইক কমেন্ট শেয়ার করো, আর সাবস্ক্রাইবও করে দিও।